প্রিয় দর্শক, আমি এখন যেখানে থাকি আর কি ওখানে এসছি। রাম মন্দিরের উদ্বোধনের যে পার্ট সেটা শেষ হওয়ার পরে তো আমি এসে দেখছি যে কলকাতায় সংহতি মিছিল হচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সংহতি মিছিল করছেন, বিভিন্ন ধর্মের ধর্মগুরুদেরকে দুদিকে রেখে মিছিল করছেন এবং লোকজনের জমায়েতটাও দেখলাম করা হয়েছে। শাসক দল তো তারা করতেই পারে, আয়োজন করতেই পারে। যদিও বলা হয়েছিল যে এটা মানে রাজনৈতিক কিছু ব্যাপার স্যাপার থাকবে না, সংহতির মিছিল, কিন্তু আমি তো দেখছিলাম যেখানে মিছিলটা শুরু হচ্ছিল সেখানে তো সব তৃণমূল কংগ্রেসের মানে সব সিম্বল, বেলুন ইত্যাদি সব দেখছিলাম আর কি, মানে ওই কালারের। ফলে এটা একটা পলিটিক্যাল প্রোগ্রাম এবং সেটা বুঝতে আমাদের কোনো সমস্যা নেই যে কেন এই প্রোগ্রামটা করা হচ্ছে। আসলে আজকে অযোধ্যাতে যেটা হয়েছে এ তো একেবারে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি, এবং যে রাম মন্দিরের যে প্রতিষ্ঠা হয়েছে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং অন্যদের বিরাট একটা অবদান রয়েছে। এবার যেহেতু তারা বিজেপি করেন, সুতরাং তৃণমূল কংগ্রেস হয়তো কোথাও ভয় পাচ্ছে যে একতরফা যদি আজকের দিনটাকে ছেড়ে দিই তাহলে পুরোটাই বিজেপি একেবারে মাইলেজ নিয়ে নেবে। ফলে এটা একটা কাউন্টার প্রোগ্রাম এবং সেই সঙ্গে একটু সুরসুরি দেওয়া আর কি। রাম মন্দিরের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী, বিজেপি নেতা, চলো আজকের দিনে সংহতি মিছিলের ডাক দেব। এবং দেখলাম অভিষেক ব্যানার্জি তিনি একটা টুইট করেছিলেন যে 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 বিষয়ে হিংসা অমক তমক আছে, হিংসার উপরে দাঁড়িয়ে হয়েছে, তাতে কি সমর্থন নেই নাকি একটা বলেছেন, আমি দেখছিলাম। সুতরাং তাদের প্রত্যেকটা বক্তব্য, পোস্ট ইঙ্গিত বহন করে যে অ্যাকচুয়ালি কেন তারা এইসব করছেন। এটা পরিষ্কার দর্শক, বলতে কোনো দ্বিধা নেই। সংখ্যালঘু ভোট ব্যাংকটাতে যাতে আরো আরো আর কি ভোট জমে সেটাই আর কি চেষ্টা, কারণ অনেক ভোট তো সরে গেছে, সেটার একটা চেষ্টা, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু সে তো যা হচ্ছে হচ্ছে, পার্ক সার্কাস ময়দানের সামনে গিয়ে নাকি সব বক্তব্য রাখা হবে। আজকের বক্তব্য তো খুব গরম গরম হবে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। সে তো আমরা দেখবো কি বলছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, কতটা সংহতির বার্তা আর কতটা উস্কানির সেটা দেখব। কিন্তু আমি এই যাত্রাপথে যা দেখলাম এখানে বসে, জাস্ট আমি একটু ওয়াচ করছিলাম, আমার দুটো জিনিস কিন্তু নজরে এসছে এবং অন্যায় মনে হয়েছে। প্রথমত, আমি জানি না এটাই বা কেন করলেন, মানে কালীঘাট থেকে পার্ক সার্কাস লম্বা একটা মিছিল হচ্ছে, লম্বা মিছিল, হঠাৎ করে গুরুদ্বারাতে যাবেন বলে মানে স্কুটিতে চাপলেন, কিন্তু সেটা গেল ওই কত এক মিনিট। যিনি এত লম্বা একটা র্যালি করছেন এতটা পথ হেঁটে, কালীঘাট থেকে পার্ক সার্কাস কিন্তু কম রাস্তা নয়, অনেকটা রাস্তা, সেখানে ওইটুকু তো হাঁটতেই পারতেন। এক মিনিটের জন্য স্কুটিতে কেন উঠলেন আমি জানি না, কোনো সিন ক্রিয়েট করার জন্য এইসব করেছেন কিনা। কিন্তু যেটা নজর কেড়েছে দর্শক এবং বলার, একজন পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তো বটেই, এবং একজন পুলিশ মন্ত্রী, তিনি স্কুটিতে চেপেছেন, পেছনে মাথায় কোনো হেলমেট পরেনি পরেননি হেলমেট পরেননি হেলমেট না পরেই উনি স্কুটিতে উঠে পড়েছেন এবং উঠে এমন করে আড় হয়ে এমন করছিলেন, যদি পেছন থেকে উল্টে যেতেন জানি না কি হতো। কারণ আপনারা জানেন যে এরকম অনেক ঘটনা ঘটেছে, বাইকে চড়তে গিয়ে কেউ যদি পেছন দিকে উল্টে পড়েন, মানে এই এই দিকটা পেছনটা যদি রাস্তাতে লেগে যায় পড়ে গিয়ে, সেই মানুষকে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যায়। মানে এই জায়গাটা তো খুব সেন্সিটিভ, তো এরকম করে উল্টে পেছন দিকে, সামনে কপাল ফেটে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু উল্টে পেছন দিকটা লেগে গেলে, আমি দেখছিলাম যেভাবে এরকম করে, আসলে কিছু উৎসুক মানুষ আছেন হৈ হৈ করছেন, উনিও সাড়া দিচ্ছেন, হাত নাড়ছেন, আবার বসে বসে স্কুটিতে বসে বসে হাত নাড়ছেন, দেখলাম হেলমেট নেই, ওই রকম ঝুঁকি নিয়ে উনি গেলেন। এখন যদি পড়ে যেতেন, পড়ে গিয়ে কিছু হতো, তাহলে দোষটা অবশ্য মোদিরই দিতেন বা অন্যদের দিতেন, ও ঠিক লিঙ্ক করে ঠিক দিয়ে দিতেন, বিজেপির মানে বিজেপির দোষ দিয়ে দিতেন কমসে কম, মোদি না হলেও শুভেন্দু বা বাংলার নেতাদের নামটাও জড়িয়ে বলে দিতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওই রকম ঝুঁকি নিয়ে কেন স্কুটিতে উনি চাপবেন? আর উনি তো পুলিশ মন্ত্রী। আজকে কলকাতার রাস্তায় যদি কেউ বিনা হেলমেটে যান স্কুটিতে, পুলিশ ছাড়ে না কেস দিয়ে দেয়? পুলিশ ছাড়ে? তো যখন অন্যদের ক্ষেত্রে আইন থাকবে, পুলিশ যখন ব্যবস্থা নেবে, সেখানে সামনে এত পুলিশ, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেস দিল না পুলিশ? বিনা যতটুকুই রাস্তা হোক, বিপদ ঘটতে কতক্ষণ, এক সেকেন্ডের বিষয়, ওই উল্টে গেলে পেছন থেকে উল্টে গেলে তো কেল্লা ফতে হয়ে যেত। দেখুন, আমরা মুখ্যমন্ত্রী হয়তো অনেক সমালোচনা করি, কিন্তু হঠাৎ করে উল্টে গিয়ে পেছনে উল্টে গিয়ে কিছু ঘটে যাবে সেটা তো চাই না, যা হবে পলিটিক্যালি হবে। তো যাই হোক, এটা কেন করবেন? আর উনি যে এরকম একটা নিয়ম ভেঙেছেন, আইন ভেঙেছেন, কেন ওনার বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা হবে না? আজকে আজকে যদি শুভেন্দু অধিকারী ওইভাবে যেতেন, পুলিশ চুপ করে থাকত, সঙ্গে সঙ্গে দেখতেন কেস ঠুকে দিয়ে ধরে নিয়ে পালাতে হয়তো। এটা কেন? এটা আমার খুব অড লেগেছে। নিয়ম ভাঙা, পুলিশ মন্ত্রী হিসেবে যদি এরকম নিয়ম ভাঙেন তাহলে সাধারণ মানুষের কাছে কি বার্তা গেল? এটা দর্শক আমার বলার। তো এটার আমি তীব্র সমালোচনা করছি এবং পুলিশকে দেখতে বলছি যাতে করে একটা কেস টেস দেওয়া যায়। দেবে নাকি পুলিশ? আশা রাখছি, দেখা যাক। যদি আপনারা বলবেন যে কি আশা করছেন কার উপরে, যার পুলিশ নিজেই পুলিশ মন্ত্রী, উনি আবার কি নিয়ম মানবেন? কিন্তু নিয়মটা মানা উচিত। মানে পুলিশ মন্ত্রী হিসেবে এই এই যে আচরণ নিন্দাজনক, ধিক্কার জানাই। এবং যদি পুলিশ এটাকে অ্যালাউ করে, আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমরাও কিন্তু পুলিশকে বলবো, পুলিশ মন্ত্রী যখন বিনা হেলমেটে যাচ্ছিলেন দেখেননি? কথা বলবো, কথা বলার কিন্তু দর্শক এখানে কিন্তু প্রচুর হনুমান আছে, দেখছেন সব তার দিয়ে ঘেরা।
তো ভাবলাম যে হয় চলে এসছে মনে হয় নিচে, দেখি নিচের দিকে। যাই হোক, আর একটা কথা আমি আর আরেকটু একটু শোনাবো ভিডিওটা, ভালো করে শুনবেন তো দর্শক, কি গান চলছে শুনুন।
এত অসভ্য কেন কে জানে?
বুঝতে পারলেন? বাংলার মাটি বাংলার জল গান হচ্ছে, গানটা বুঝতে পারলেন? এই গানটাকেই তো রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়েছে নবান্ন থেকে। এবং এই গানটা যখন চলবে তখন কি করতে হবে তার একটা আচরণবিধিও ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে যখন কোনো সরকারি অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের শুরুতে এটা হবে, আর যখন হবে তখন সবাই জাতীয় সঙ্গীতের মতো যেভাবে আচরণ করেন, একেবারে দাঁড়িয়ে স্থির থাকা, সেটা করতে হবে। কিন্তু এখানে কি হচ্ছে? এখানে গান চলছে, মিছিল হচ্ছে, মানুষ হাঁটছেন, কেউ হাঁটছেন, কেউ স্কুটিতে চড়ছেন, কেউ এই করছেন সেই করছেন। জাতীয় সঙ্গীত হলে কি আমরা এটা করি? তো সুতরাং যখন বলেছেন যে জাতীয় সঙ্গীতের মতো করে এই রাজ্য সঙ্গীতকেও সম্মান দিতে হবে যখন চলবে, তাহলে তখন কেন মানুষজন এইভাবে মুভমেন্ট করছেন? কেন এইভাবে মুখ্যমন্ত্রী হাত নাড়তে নাড়তে চলে যাচ্ছেন? তাহলে এটা কি সম্মান দেওয়া হচ্ছে? জাতীয় সঙ্গীতকে তো, মানে রাজ্য সঙ্গীতকে তো নিজেই সম্মান দিচ্ছেন না, রাজ্য সঙ্গীতকে তো নিজেই সম্মান দিচ্ছেন না। আর অন্যরা যদি এরকম করেন নিশ্চয়ই তাদের নামে সব বলা বলি শুরু হয়ে যাবে। আমার দর্শক এই দুটো আপাতভাবে অড লেগেছে, মানে নিজেরাই নিজেরা নিজে নিজেরাই সব আইন তৈরি করেছেন বা নিয়ম কানুন করেছেন, নিজেরাই ভাঙছেন। মানে পুলিশ মন্ত্রী পুলিশের নিয়ম ভাঙছেন, আর মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন যে রাজ্য সঙ্গীত হলে সবাইকে উঠে দাঁড়িয়ে স্থির থাকতে হবে, সম্মান দিতে হবে, নিজেই দিচ্ছেন না, ছুটছেন স্কুটিতে করে। তো এগুলো খুব অড লেগেছে। আমি জাস্ট যেগুলো এখনো এখনো পর্যন্ত দেখলাম বললাম, মানে খুব অবাক লাগছে যে যেখানে রামময় হয়ে গেছে অযোধ্যা, আজকের দিনটা সবাই এই আবেগে রয়েছেন, সেখানে পাল্টা কাউন্টার একটা প্রোগ্রাম হিসেবে যা করছেন, সিন ক্রিয়েট করছেন বাংলাতে, সেটা দর্শক ভাবছি আর কি এখান এখান থেকে। আর সেই সঙ্গে এগুলো ভাবছি যা করছেন সেগুলোও নিয়ম মেনে করছেন না, সব অনিয়ম, সব অনিয়ম। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.